আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে তো প্রচুর রোদ উঠছে বাহিরে, জানালা কিন্তু লাগানো, তারপর অনেক রোদ ভেতরে চলে আসছে। তো এখানে আমি তো সকালের জন্য ভাজি করে নিচ্ছি। তো ভাজিটা আমি মিক্স ভাজি করতেছি, মিষ্টি কুমড়া, আলু, বরবটি সব কিছু একটু একটু করে দিয়ে মিক্স করে ভাজি করতেছি। এই ভাজিটা কিন্তু খেতে ভালো লাগে, রুটি পরোটা সব কিছুর সাথেই। তো এখনই তো বানানো ছিল, কালকে রাতেই কতগুলো রুটি বানিয়ে রাখছিলাম, তো ওটাই ফ্রিজে ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। তো ভাজিটাই তো ভাজিটাও কিন্তু আমার হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো আর রুটিগুলো ভেজে নিব। ভাজিটা নামিয়ে এখন এই যে রুটি ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তো রুটি কিন্তু ভেজে ফেলেছি, এখন এখন এই তো খেতে দিয়ে দিলাম। তো আজকে আমি ওদের সাথে একসাথেই রুটিটা বেশি করে ভেজে রাখছি, আমি ওদের সাথে নাস্তাটা করে নিব। ভাজিটা কিন্তু মাশাআল্লাহ খেতে অনেক মজার ছিল। এরপরে একটু চা বানিয়ে নিচ্ছি। এখানে আদা চা, আদা, তেজপাতা, এলাচ সব কিছুই দিয়ে দিচ্ছি চাতে। তো এই আদা চাটা কিন্তু সব মশলা দিয়ে বানিয়ে বানালে খেতে ভালো লাগে। আর এদিক দিকে আমি যা যা রান্না করব সব কিছু ফ্রিজ থেকে বের করে রাখলাম। তো কালকে কিছু শাক ছিল, কলমি শাক রান্না করে একটু বেশি হয়েছিল, তো ওটা রেখে দিছিলাম। তো কলমি শাকটা রান্না করব, আর মিষ্টি কুমড়ো বের করছি, ওটা ভাজি করব। আর তো অনেকগুলো গুঁড়া মাছ কাটতে হবে, চাপিলার গুঁড়া, ওটা কেটে রান্না করব। আর একটু পাঙ্গাস মাছ বের করছি। এখানে কিন্তু আমি সব কিছু কেটে কুটে রেডি করে নিছি, মাছ ধুয়ে ফেলছি আর আলু কুচি করে রাখছি গুঁড়া মাছতে দেওয়ার জন্য। আর মিষ্টি কুমড়াও কেটে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। তো এখন এই যে রান্নাটা বসাবো।
তো দুই চুলায় দুই হাঁড়ি বসিয়ে দিলাম, একসাথে দুই দুই আইটেম বসাবো। একটাতে শাক বসাবো, আরেকটাতে মিষ্টি কুমড়া বসাবো। তো শাকটা ভাবছি এক এক টুকরা মানে এক পিস মাছ দিয়ে রান্না করব। আর মিষ্টি কুমড়া একটু মশলা দিয়েই রান্না করতেছি, তো ভাজির মতো ওটা সবজির মতো রান্না করব। শাক অল্প, তাই মশলা অল্প করে দিলাম। তো আরেকদিন ভাজি করেছিলাম, তো ওদিন বেশি হওয়াতে কিছু শাক রেখে দিছিলাম। তো ওটাই যে এক পিস মাছ দিয়ে রান্না করব। তো মাছটা ভেঙে দিব। তো দিয়ে দিলাম মিষ্টি কুমড়া। এখন মিষ্টি কুমড়াটা নেড়ে চেড়ে ঝোলের জন্য অল্প করে পানি দিয়ে দিব। আর এটাতে আমি শাকটাও দিয়ে দিব। তো শাকটা দিয়ে দিলাম। আর মিষ্টি কুমড়াতে তো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো এটা ঝোলটা ঘন করে মানে আঠা আঠা করে রান্না করব। তো কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এদিকে শাকটাও কিন্তু আমার এই তো মজে অল্প হয়ে গেছে। আর এই যে মাছটা আমি এখন ভেঙে দিব। তো মাছটা কিন্তু ভেঙে দিছি, শাকটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর মিষ্টি কুমড়াটা একটু ঘন হলে নামিয়ে রাখবো। এখন একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিব, একটু মিষ্টি কুমড়াতেও দিব আর শাকও দিয়ে দিব। এরপরে তো আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছ কিন্তু মশলা মাখিয়ে রাখছিলাম, এটা আমি পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো মাছটা ভাজা শেষ, এখন নামিয়ে রাখলাম। আর তরকারি বসানোর জন্য এখানে আমি পেঁয়াজ দিয়ে বসিয়ে ভেজে নিচ্ছি। আর পাশের চুলাতে কিন্তু ভাতটাও বসিয়ে দিলাম। তো এই যে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এখন একটু ভেজে নিয়ে তারপর মশলা দিয়ে দিব। আদা রসুনের বাটা, লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে এখন একটু পানি দিয়ে দিব।
তো অল্প করে একটু হলুদের গুঁড়া দিয়ে আর মরিচের গুঁড়াটা বেশি দিলাম। তো তরকারিতে হলুদের গুঁড়াটা একটু কমই দিই আর মরিচের গুঁড়াটা ঝালের জন্য একটু বেশি দিই। আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। তো ঝোলের জন্য এই তো পরিমাণ মতো পানি দিয়ে এখন মাছটাও দিয়ে দিচ্ছি। এরপরে তো মাছটা কিন্তু আমার হয়ে গেছে, এখনই নামিয়ে নিব ভাজা জিরের গুঁড়ো একটু ছিটিয়ে দিয়ে। তো সব কিছু রান্নার পরে তো পাশাপাশি কিন্তু আমি মাছ কেটে নিছি চাপিলার গুঁড়া। তো যতটুকু রান্না করবো অতটুকু ধুয়ে নিচ্ছি আর বাকিটা ধুয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। এখন এইটুকু আর একটু ভালো করে ধুয়ে এখন বসিয়ে দিব। তো আমি যে হাতে মাখিয়ে বসাবো। তো এই যে আলু কুচি দিয়ে এখন মশলা দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে কষলিয়ে মেখে তারপর পানি দিয়ে আর মাছটাও দিয়ে তারপরে উপর দিয়ে মাছটা দিয়ে বসিয়ে দিব। তো এখন এই তো হাত ধুয়ে পানি দিয়ে দিচ্ছি, অল্প পানি দিলেই হবে, কারণ এই তরকারিটা একটু শুকনা শুকনা হবে। এই তো তরকারিটা কিন্তু হয়ে যাচ্ছে, আর একটু শুকালে তারপর নামিয়ে রাখবো। আর ভাজা জিরের গুঁড়ো উপর দিয়ে দিয়ে দিলাম। তো রান্না বাড়ার পরে ঘরের বাকি কাজ শেষ করে গোসল করলাম, নামাজ পড়লাম। এখন এই তো খাবার দিয়ে দিলাম। তো বিসমিল্লাহ বলে এখন খাবারটা খেয়ে নিব।
মেয়েকে দিলাম, মেয়ে খাচ্ছে। শাকটা মাশাআল্লাহ আজকে শাকটা অনেক মজা হয়েছিল। তা আমি একটু পরে বসছি খেতে, তো আমিও খেয়ে নিচ্ছি। এরপরে আর তো ভিডিও অন করা হয় নাই। তো সন্ধ্যা একটু ওই যে মেয়েকে চা বানিয়ে দিলাম, বিস্কিট দিলাম, তো খেয়ে নিচ্ছে। ম্যাম আসবে পড়াতে, তো চাটা চা নাস্তা খেয়ে তারপর পড়তে বসবে। আর আমি একটু রং চা খেলাম, সকালে রং চা বানিয়েছিলাম, ছিল, তাই ওটা নিয়ে নিলাম। তো নাস্তা খাওয়ার পর, চা নাস্তা খাওয়ার পর এখন কাপ কাপ পিরিচ বা ই যা হয়েছে ওগুলো ধুয়ে নিচ্ছি। আর পাশাপাশি তরকারি কয়টা ভাত বসালাম, আর তরকারি গরম করে নিচ্ছি, কারণ গরম তো, এজন্য সন্ধ্যা হলে তরকারি গরম করতে হয়। এই যে সব কিছু গরম করে নিচ্ছি আর ভাতটা বসিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, আজকে এখানেই বিদায় নিচ্ছি। তো চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।